নমস্কার বন্ধুরা, তো রাতের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। এই যে রাতের খাওয়া দাওয়া আজকে অনেক দিন পর বিরিয়ানি। তো সন্ধেবেলা সন্ধেবেলায় গেছিলাম রেস্টুরেন্টে, তো সেখান থেকে আর কি নিয়ে এলাম। তিন প্লেট নিয়েছিলাম, বোনের জন্য এক প্লেট আর আমাদের দু প্লেট। তোমাদের দাদাভাই তো বিয়ের বাড়ি গেছে, তো ভাবলাম আজকে আর রাত্রেবেলায় রান্না করব না, আজকে রেস্টুরেন্টে খাবার খাই। তো যাই হোক, দু প্লেট নিয়েছি, এতেই আমাদের হয়ে যাবে। কিছু করে ইয়ে করবো। হাতে করে দিদি নাকি?
হুম হুম।
দেখো মা,
মাছ দাও,
হুম,
হাতে দাও।
হাড় খেতে হয় না বাচ্চাদের, এটা নাও খাও, দিয়ে আবার দেবো, ডিম দিব। হাতে করে সব নিয়ে নিচ্ছি, হাতায় করে উঠবে না। দারুণ লাগছে দেখতে না? এই তো দিয়েছে, ভালো না? দারুণ টেস্টি। ডিম কে দিল? ও আমি দিয়েছি তো। আর একটু নিবি ডিম?
দাও একটু।
তো পেঁয়াজ দেয়নি, এই যে পেঁয়াজ, ছোট্ট ছোট পেঁয়াজ ছিল কুচিয়ে নিলাম, একটা লঙ্কা নিলাম। নিবি পেঁয়াজ একটু? তুই নিবি মেঘনা? এখান থেকে দিচ্ছি তো। আর এখানে রয়েছে, এটা দেখি খুলি, ঠান্ডা খুব।
একটু খাই, এটা আমার খুব ভালো লাগে রায়তা। হুম, দারুণ লাগে। তো এখন আমি এই যে বিরিয়ানি খাবো। এই তো পেঁয়াজ নিলাম, চিকেন ওরাও খাচ্ছে, খুব ভালো হয়েছে। এই প্রথমবার এত ভালো বিরিয়ানি খেলাম, সত্যি অসাধারণ। এর আগে দুটো হোটেলে খেয়েছি, রেস্টুরেন্টে খেয়েছি, অতটা ভালো নয়, তবে এই গীতাঞ্জলি সত্যি দারুণ করেছে। তো দু প্লেটে আমাদের মা বেটা বিটির সব হয়ে গেল। তো যাই হোক, খুব খিদে পেয়েছে, এখন খাওয়া দাওয়া করবো, করছি করবো কি করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, ঠিক আছে? আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.